কারো জন্য বুকের মধ্যে শূন্যতা অনুভব করার নাম ভালোবাসা, কারো সাথে পাশাপাশি চলার তীব্র ইচ্ছার নাম ভালোবাসা, আর কারো সাথে কথা বলতে না পেরে ছটফট করার নাম ভালোবাসা। শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের বাঙালিদের কাছে একটা বিশেষ দিন। আজকে হচ্ছে সরস্বতী পুজো। তোমাদের সবাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর তারই সাথে আজকে হচ্ছে 14 ফেব, অর্থাৎ ভালোবাসা দিবস, মানে হচ্ছে তোমার ভ্যালেন্টাইন্স ডে। সবাই খুব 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 ভালো করে কাটিও ভ্যালেন্টাইন্স ডে। আমি আজ সকালবেলা লেগে পড়েছি আমার ভ্যালেন্টাইনকে রেডি করার জন্য। এই দেখো আমার ছোট্ট সোনামাকে রেডি করছি সকালবেলায়। আজকে সরস্বতী পুজো, শাড়ি পরে নেই ও, সকালবেলা পরেছে একটা চুড়িদার, লাল আর সাদা, দেখতে কিন্তু দারুণ লাগছে চুড়িদারটা। আর সোনামাকেও আমার কিউট কিউট লাগছে, ওকেই একটু সাজিয়ে গুজিয়ে রেডি করে দিচ্ছি। আর এর সাথে সাথেই মনে পড়ে যাচ্ছে নিজের ছোটোবেলার দিন, যে সরস্বতী পুজোয় কত আনন্দ ছিল। শাড়ি পরতে পারি না, তাও মায়ের শাড়ি, পাশের বাড়ি কাকিমার ব্লাউজ, এইসব নিয়ে কত আনন্দ করে সেগুলো পরে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ানো, নিজেদের পাড়ায় ঘুরে বেড়ানো, নিজেদের পাড়ায় রাস্তায় চাঁদা তুলে পুজো করা, সে এক অন্য আনন্দ ছিল। এখন সবই অতীত হয়ে গেছে। আর অতীতের সাথে সাথে বর্তমানে এটাই যে মেয়েকে রেডি করছি। সকালে এক রাউন্ড রেডি করে দিয়েছিলাম, বই নিয়ে চলে গেল অঞ্জলি দিতে, না খেয়ে সকালে স্নান করিয়ে দিয়েছিলাম। আর এখন দুপুরবেলা ভাত টাত খেয়ে এখন ও শাড়ি পরছে। শাড়ি পরে এখন আবার পাড়ার সবাই আছে, মেয়েরা আরও ওর বয়সী, ওদের সবার সাথে ঘুরতে বেরোবে, ওই জন্য সবাই শাড়ি পরেছে, মা আমাকে শাড়ি পরিয়ে দাও। তো এই যে মেয়েকে একটু শাড়ি পরিয়ে একটু রেডি করে দিচ্ছি। এখন একটু সাজুগুজুও করতে হবে, তো একটুখানি কম্প্যাক্ট লাগিয়ে দিচ্ছি মুখে, আর কিছুই দিচ্ছি না। তা এখন একটাই বায়না, আমাকে একটু লিপস্টিক পরিয়ে দাও। আবার এমনি লিপস্টিক পরালে হবে না, লিকুইড লিপস্টিক পরিয়ে দাও, যেটা উঠবে না। এমনি লিপস্টিক দিলে তো একটু পরে খাওয়া হয়ে যায়, সেটা আর ঠোঁটে থাকে না। তো এই যে একটু লিকুইড লিপস্টিক দিয়ে দিচ্ছি, আর ও হয়ে গেছে রেডি। কত আনন্দ দেখো সাজুগুজু করে, আনন্দ আর ধরছে না। হাসি দেখে যেমন মুখে এক গাল হাসি, এখনও দৌড়াচ্ছে কতক্ষণে সবার সাথে যে দেখা করবে। সবার সাথে আর কি টাইম ঠিক করে এসছে যে সবাই এই টাইমে বেরোবে, ও সেই টাইমেই যাবে। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছে সোনামা। গুড মর্নিং। আজকে হচ্ছে পরের দিন, মানে সরস্বতী পুজোর পরের দিন। তো সকালবেলায় যে এখানে সবজি টবজি কাটা শুরু হয়ে গেছে, কারণ আজকে কালকে এসছে জামাইবাবু, আজকে না মানে গতকাল এসছে জামাইবাবু। তো জামাইবাবু আজকে চলে যাবে, তো তার জন্যই সকাল সকালে যে রান্নাবান্না তোড়জোড় শুরু করে দিয়েছি, মানে একটু তাড়াহুড়োই আছে। এখানে চাপিয়ে দিলাম উচ্ছে আলু ভাজা। আরও একটা তাড়া আছে, কারণ জামাইবাবু আজকে একটু পিঠে বানিয়ে খাওয়াবো, সেই জন্য আরও বেশি তাড়া যে ঘরের রান্নাটা অর্ধেকটা মোটামুটি করে রাখতে হবে, তারপরে যাব বাইরে। আর গতকাল রাতে হয়ে গেছিলো একটুখানি বৃষ্টি, ওই জন্য আগুন ধরাতে বেশ খানিকটা সমস্যা হচ্ছিলো, মোটামুটি যুদ্ধ করতে হচ্ছিলো আগুন ধরানোর জন্য। তো লাস্ট পর্যন্ত আগুনটা এই যে ধরেছে। আর এখানে আমি পিঠে চাপিয়েও দিয়েছি, হয়েও গেছে খানিকটা। এইখানে এই যে নামিয়ে নিচ্ছি, প্রথমে একবার হয়েছে, তারপরে যে দ্বিতীয়বার এটা নামিয়েছি। আর এখানে দেখো ওই যে জামাইবাবুকে পিঠে দিচ্ছি গুড় দিয়ে। জামাইবাবু বলছে না না আমি এত খাবো না। আমি বলছি না খান, কিছু হবে না। জামাইবাবু তাও সবটা খাবে না বললো। তো আমি দিদিকে বলছি দিদি তুমি একটুখানি কমিয়ে নাও, আমি তাড়াতাড়ি ওইদিকে যাই। দিদি এই যে কমিয়ে নিচ্ছে, তারপরে এই যে জামাইবাবু খাচ্ছে।
আমি নিজে যদিও ছাঁচ পিঠে অতটাও ভালো খাই না, আমি একটু দুধে ভেজানো হলে ভালো খাই, না হলে অতটাও আমার ভালো লাগে না, কিন্তু বাকি সবাই খায়, আমার দেখলেই ভালো লাগে যে সবাই খাচ্ছে, ভালোবেসে পছন্দ করে খাচ্ছে। তো সবাইকে যে বানিয়ে খাওয়ালাম, খুব বেশি করিনি, অল্প করেই করেছিলাম, তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আর এইবারে চলে এসেছি রান্নাঘরে। এইখানে আজকে রান্না করব পটল, আলু পটলের তরকারি ডালের বড়া দিয়ে। তো মাছ টাছ কিছু রান্না হচ্ছে না, মাছ মাংস ডিম কোনো কিছুই রান্না হবে না, কারণ জামাইবাবু খায় নিরামিষ। আর মাছ দিয়ে রান্না করতে বলে 100টা রান্না করে দিতে পারবো, কিন্তু নিরামিষ রান্না খুব একটা বেশি আমরা তো খাই না নিরামিষ, ওই জন্য খুব একটা বেশি পারিও না করতে ভালো। তো এখানে চলে এসছে সরস্বতী পুজোর পরের দিনের প্রসাদ, মানে ওই দই চিড়ে মাখা উর্মিলাদি দিয়ে গেল। এই যে আমি একটুখানি কিছু পেলাম না হাতের কাছে, টিফিন কৌটো ঢাকনার উপরে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি একটুখানি চামচ দিয়ে। আর খেতে খেতে এবারে যাবো রান্নাঘরে, কারণ ওইদিকে রান্নাটাও চাপানো আছে। এইখানে আলু পটল কষে নিয়েছি ভালো করে মশলা টশলা দিয়ে, এরপরে জল দিয়ে দেবো। আর আমি এখানে গরম জলই দিচ্ছি। রান্না মোটামুটি আমার হয়ে গেছে। এবার হচ্ছে বাসনপত্র ধুয়ে ফেলার পালা। এই দেখো বেসিন ভর্তি বাসন হয়ে গেছে, একটা একটা করে পিঠের বাসন, এটা ওটা সেটা হতেই থাকে বাসন। এখানে বাসন টাসন এবারে ধুয়ে তুলে নেবো, শিলও তুলে নিয়েছি ধুয়ে, কারণ আজকের মতো রান্না হয়ে গেছে, আর বিশেষ কিছু রান্না করবো না আজকে। এইখানে দিয়ে দিয়েছি এখন জামাইবাবুকে খেতে, কারণ জামাইবাবু ধরবে শান্তি, মানে তাড়াহুড়ো।
একটুখানি তো ভাত দিয়েছে জামাইবাবু।
ভেবেছিলাম হয়তো বিকালের দিকে যাবে, কিন্তু এখন বলছে যে না দুপুরেই যাবে, মানে একটা শান্তিতে যাবে। তো তাড়াহুড়ো করে যে রান্নাটা তো হয়েই গেছিলো, কিন্তু খেতে দিয়ে দিলাম এখানে। আর জামাইবাবু খাচ্ছে, জামাইবাবু তেতো খুব ভালো খায়। আর জামাইবাবুর জন্য আজকে একটু বানাচ্ছি সরু চাকলি। সরু চাকলি বাড়িতে একদিন দিদি ট্রাই করেছিল, বানাতে পারেনি, দিয়ে আমি বলেছিলাম যে বেশ ঠিক আছে আমি তাহলে বাড়িতে বানিয়ে খাওয়াবো। তো জামাইবাবু থাকবে না যেহেতু, বললাম তাহলে বানিয়ে দিয়ে দিই, বাড়িতে নিয়ে যেয়ে রাত্রেবেলা খেতে পারবে। তো এখানে তার জন্যই তাড়াতাড়ি করে একটুখানি বানিয়ে ফেলছি যে কটা হয়। এখানে পিঠেটা এখন প্যাক করে আমি দিদিকে দিয়ে দিয়েছি, আর জামাইবাবুর ব্যাগে ভরে দিচ্ছে। তো দিদি বলছে ব্যাগটা কোথায় নামাবে না, আর জামাইবাবু বলছে এই জন্য আমি ব্যাগ ট্যাগ কিছু নিতে চাই না, আমি সব ভুলে যাই, শুধু কাঁধে একটা ব্যাগ থাকে আমি ওইটা নিয়েই চলাফেরা করি, আর হাতের ব্যাগটা জামাইবাবুর মনে থাকবে না। আর দিদি বারবার করে একটাই কথা বলছে, ব্যাগটা তুমি কোথাও নামাবে না, ব্যাগটা কোলে করে নিয়ে বসে থাকবে।
জামাইবাবু এই যে বেরিয়ে পড়লো। জামাইবাবুকে বারবার করে বলা হয়েছিল আজকের দিনটা থাকার জন্য, যে আজকের দিনটা থাকুন কালকে যাবেন, কিন্তু না, জামাইবাবু হচ্ছে গানের টিচার একজন, তো জামাইবাবু কালকে ক্লাস আছে, ওই জন্য আরও জামাইবাবুর বেশি তাড়া আর কি যাওয়ার, না হলে হয়তো আজকের দিনটা থেকে কালকে গেলেও হতো।
হ্যাঁ, আসবেন আবার। হ্যাঁ, যাবো।
তো এই যে বেরিয়ে পড়েছে, সামনেই টোটো পাওয়া গেছে একটা। তো মেয়ে দেখো সামনে আগে আগে দৌড়াচ্ছে জামাইবাবুর হাতের ব্যাগটা নিয়ে, ওই দেখো আগে আগে খুব দৌড়াচ্ছে জামাইবাবুর ব্যাগটা, পারছে না তাও পিঠের উপরে নিয়ে নিয়ে যাচ্ছে ব্যাগটা। আর এখানে এই যে বাড়িতে এসে মানে জামাইবাবু চলে যাওয়ার পরে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে খেতে বসে গেছি। এখানে আজকে রান্না করেছি উচ্ছে আলু ভাজা আর হেলেঞ্চে শাকের বড়া, আর এখানে হচ্ছে আলু পটলের তরকারি, ডালের বড়া দিয়ে এই যে আমরা চারজনে খাচ্ছি। ওইদিকে শাশুড়ি মা আছে, ফুলদানিটার জন্য দেখা যাচ্ছে না। আর এই শীতের সময় কি উচ্ছে আলু ভাজা খাওয়া যায়? বড্ড তেতো লাগছে আমার মুখে, আমার তো ভালোই লাগছে না একটুখানিও খেতে, কিন্তু যারা খায় তাদের ভালোই লাগে। মানে বিশেষ করে তেতো করা হয়েছিল আজকে জামাইবাবুর জন্য, জামাইবাবুর তেতো হলে অন্য কোনো কিছুই লাগে না, ওই জন্যই বিশেষ করে আজকে করেছিলাম। আর আমার মেয়ে এখানে বলছে, আমি বলছি তেতো লাগছে, আমার মেয়ে বলছে কোথায় তেতো, এটা ঠিকই আছে, একটুও তেতো লাগছে না। ও তেতো খেতে খুব ভালোবাসে, মানে নিম পাতা টিম পাতা ও সবই খেতে পারে। আমি যদিও নিম পাতা খেতে পারি না, আমি উচ্ছে আলু ভাজাটাই ভালো খাই, কিন্তু এই শীতের সময় সেটাও আমার অসম্ভব পরিমাণে তেতো লাগছে। এখন বাজে 4:45, আর মেজদি এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর এদিকে শেষদিও আছে, শেষদি কিন্তু যাচ্ছে না, শেষদি যাবে দোকানে, আর মেজদি যাচ্ছে বাড়ি যাচ্ছে না, মেজদি যাচ্ছে বড়দির বাড়ি। এখন যে বড়দির বাড়িতে কদিন বেড়াবে, তারপরে ছোটদির বাড়িতে বেড়াবে।
হুম, ঘুরে যেও ওইদিকে।
আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।